তো হাই বন্ধুরা, তো আজকে আমি শেয়ার করবো আমার ছোট নানুর বাসা। আর আমার ছোট নানুর বাসাতে আমাদের দাওয়াত দিয়েছে, তো চলেন এখন আমি দেখাবো হচ্ছে খাবার। তো এটা হচ্ছে আমার ছোট নানু, ছোট নানু ছোটের মতোই। তো এখন হচ্ছে আমি ছোট নানুর বাসায় ঢুকছি। তো আমি ঢুকে একটা বিড়াল দেখলাম। তো বিড়ালটা এই যে এরকম ছিল। তারপরে বন্ধুরা এবার আমি খাবার দেখাবো। তো এইটা হচ্ছে গরুর মাংস, আর এটা হচ্ছে লেবুর সাথে শসা, আর এটা হচ্ছে ডাল, আম ডাল, আর এইটা হচ্ছে রোস্ট, এইটা হচ্ছে করলা, এইটা হচ্ছে পুলু, তারপরে এইটা হচ্ছে ডিমের কোরমা ছিল এটা, আর এটা হচ্ছে ভাত। তা এবার আমি হচ্ছে আমার ছোট নানুর একটা হচ্ছে বাগান আছে, সেই বাগানটা দেখাবো। তো চলেন দেখাই। আর এখন অনেকক্ষণ করব। তো আমি এখন যাচ্ছি, আমি জেনেই পরে আপনাদের সাথে আবার দেখা হবে। তো বন্ধুরা আমি এসে পড়েছি। তো এইটা হচ্ছে লেবু গাছ, লেবু ধরেছে। আর এটা কি গাছ?
লিচু,
এটা হচ্ছে লিচু গাছ, লিচু এখনো ধরেনি।
শসা,
এটা শসা গাছ, এখনো শসা ধরেনি।
বেগুন,
বেগুন গাছ, এটা বেগুন ধরে নাই।
মরিচ,
এটা হচ্ছে মরিচ গাছ, এটা মরিচ ধরে নাই। তারপরে এইটা হচ্ছে পেঁপে গাছ, আর এইটা হচ্ছে আনারস গাছ, এটা হচ্ছে আনারস গাছ, এটাও আনারস গাছ। আর এটা হচ্ছে পোলাও পাতা, এটা বলে পোলাও পোলাও গান আছে, মা বললো, তো আমি একটু মা ছিঁড়ে দিল, আমি শুনে দেখলাম, দেখি তো
পোলাও পাতা, জোরে বলো।
শুনে দেখলাম আমার কাছে আসতেছে না, পাতা পাতা ছিল শুধু। আসলে কি আমার অন্য গ্রান পোলাওয়ের লাগে, মাদের এই গ্রানটা পোলাও লাগে, তাই হয়তো আমার লাগছিল না। পরে আপনারা যদি পান তাহলে আপনি একটু শুনে দেখেন। এইটা হচ্ছে কলা গাছ, আর কলা গাছের সাথে এটা হচ্ছে আম গাছ। আছেন আপনাকে দেখাই, আসেন আপনাদের দেখাই।
এই যে আম গাছটা, দাঁড়ান, এইটা হচ্ছে আম গাছ। দেখেন আম গাছটা অনেক বড় হয়েছে, অনেক আম আছে এখানে, ছোট থেকে বড় হয়ে গিয়েছে আম গাছটা। এইটা হচ্ছে আমাদের নর্মাল নানুর বাসা,
আমার নানু।
আমার নানুর বাসা। আর এ আবার একটা বিড়াল পেয়ে গেলাম, ওইটাই একই রকম বিড়ালটাই। তো এখন আমি হচ্ছে খাওয়া দাওয়া করব, পরে আবার দেখা হবে, টাটা।